তো নমস্কার বন্ধুরা, বন্ধুরা আমরা এখন আই গেছি রাজবাড়ি। আজকে তো যাওয়া হয়েছে না আমি কইছি, তো এর লিগে এখন আমরা সন্ধ্যার সময় বাইরে গেছি রাজবাড়ি ঘোরার লেগে। এখানে কালকে আমরা খুব সকাল সকাল যাই গিয়া দেখতে পারতাম না। দেখুন আমরা রাজবাড়ি গেটের সামনে আছি, আমরা এখন ঢুকবো। আর এখানে আমরা খাইলাম একটু, ওই যে আমার পতিদেবের হাইলার পুরি আর পগায় খার চাট, চাট ওই ফুচকা খাইছে, ফুচকা খাইছে, এখন চাট খার। আর আমি খাইছি মোমো, চিকেন মোমো খাইছি। তো আমরা এখন ঠিক গেটের সামনেই আছি রাজবাড়ি, আমরা ভিতরে যাইমু গিয়া দেখাইমু রাজবাড়ি। চলো ভিতরে গিয়া দেখাইমু রাজবাড়ি। তালা মারা গেট। বন্ধুরা আমরা কপালটা খুব খারাপ, আমরা লেট করে লাইছি। রাজবাড়ি পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, তো আমরা বহুত লেটে আইছি, তো আমরা আর দেখা হইলো না। अंदर से देख লো, কপালটা বহুত খারাপ বন্ধুরা। দেখুন এই যে ভিতরে খুব সুন্দর, নিশ্চয়ই আমরা তো আর দেখা হইলো না, আমরা তো আর দেখা হইলো না।
मायरा पुलिस अंकल आएगा अभी जाने से।
নেক্সট টাইম যখন আইমু আমরা দেখবো। খুব খারাপ লাগলো আজকে আমরা রাজবাড়ি দেখতে পারলাম না, কিছু করার নেই।
राजबाड़ी के लिए रुका।
হ্যাঁ রাজবাড়ি গেলে আজকে আমরা থাকছি, নাইলে তো আজকে আমরা লেট গেলাম গিয়া, কিন্তু আমরা রাজবাড়ি লিগে থাকছিলাম, কিন্তু দেখা তো আর হইলো না। কিছু করার নাই, নেক্সট টাইম যখন আইমু নিশ্চয় দেখবো। মন সন পুরা খারাপ হয়ে গেছে আজকে। রাত রাত্রেটাই আমরা থাকছি রাজবাড়ি দেখার লেগে, কিন্তু আমরা থাকতে পারছি না, ইয়ো দেখতে পারছি না, বন্ধ হয়ে গেছে, আমরা লেটে আইছি। তখন আমরা ঘরে যাইলাম, হ্যাঁ হোটেলে যাইলাম গিয়া।
लेट शायद हमारा शायद शायद ना वो वो ना पहले से ही बंद हो गया था।
হ্যাঁ ওই তো আমরা যাইলাম গিয়া হোটেলও। और साइड पे देखो कितना सारा लोग है, বহুত মজা লাগে। সাইড দেখো এখানে সব ধরনের খাবার আছে, যে যেটা খাইতে চাও খাইবা।